বন্ধুরা, আজকে আমরা NEWS MAGAZINE কিছু খবর কিছু গানের তৃতীয় আপডেটে উপস্থিত হয়েছি। আজকে আমি একজন বিশিষ্ট মানুষকে নিয়ে এখানে আলোচনা করব। তিনি হলেন মার্গারেট এলিজাবেথ নোবেল। তার বিভিন্ন কাহিনী সম্পর্কে আমরা আজকে আলোচনা করব এবং সঙ্গে রাখব কিছু মন ভালো করা গান। মার্গারেট এলিজাবেথ নোবেল, যিনি ভগিনী নিবেদিতা নামেই সমধিক পরিচিত, তিনি ছিলেন একজন অ্যাংলো আইরিশ বংশোদ্ভূত সমাজকর্মী, লেখিকা, শিক্ষিকা এবং স্বামী বিবেকানন্দের শিষ্যা। মার্গারেট এলিজাবেথ নোবেল 1867 সালের 28শে অক্টোবর আয়ারল্যান্ডের ড্যানগানন শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন ধর্মযাজক স্যামুয়েল রিচমন্ড নোবেল।
মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে? সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে? মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর কেহ নয় আপন। পর প্রেমে কেন হয়ে আছে তন ভুলিছে আপন জানে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে। সত্য পথে মন করো আরোহণ, প্রেমের আলো জ্বালি চলো অনুক্ষণ। সঙ্গেতে সম্বল রাখো পুণ্যধন, গোপনে অতি যতনে। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের তরে সর্বস্ব মোশন। লোভ মোহ আদি পথে দস্যুগণ, পথিকের তরে সর্বস্ব মোশন। পরম যতনে রাখো রে প্রহরী সমদম দুই জনে। মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। সাধু সঙ্গ নামে আছে পান্থধাম, শ্রান্ত হলে তথায় করিবে বিশ্রাম। পথ ভ্রান্ত হলে শুধাইবে পথ, সে পান্থ নিবাসী জনে। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণপণে দিও দোহাই রাজার। যদি দেখো পথে ভয়ের আগার, প্রাণপণে দিও দোহাই রাজার।
সে পথে রাজার প্রবল প্রতাপ সমন ডরে যার শাসনে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে। সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন কারণে, মন চল নিজ নিকেতনে, মন চল নিজ নিকেতনে।
হ্যাঁ বন্ধুরা, তাহলে আমরা মনোময় ভট্টাচার্যের কণ্ঠে সুমধুর গানের পরে আসছি মার্গারেট এলিজাবেথ নোবেল সম্পর্কে আরেকটু বিস্তারিত জানতে। 1895 সালে লন্ডনে একটি বক্তৃতায় তিনি স্বামী বিবেকানন্দের সংস্পর্শে আসেন এবং তার আদর্শে গভীরভাবে অনুপ্রাণিত হন। স্বামী বিবেকানন্দের ডাকে সাড়া দিয়ে তিনি 1898 সালে ভারতে আসেন। এই বছরেই 25শে মার্চ বিবেকানন্দ তাকে ব্রহ্মচর্যে দীক্ষিত করেন এবং তার নামকরণ করেন নিবেদিতা।
নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি। অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে, অস্ফুট মন আকাশে জগত সংসার ভাসে, ওঠে ভাসে ডোবে পুন অহং স্রোতে নিরন্তর। নাহি সূর্য নাহি জ্যোতি, নাহি সূর্য নাহি জ্যোতি। ধীরে ধীরে ছায়া দল মহালয়ে প্রবেশিল। ধীরে ধীরে ছায়াদল মহালয়ে প্রবেশিল। বহে মাত্র আমি আমি এই ধারা অনুক্ষণ, সে ধারাও বদ্ধ হল শূন্যে শূন্য মিলাইল। সে ধারাও বদ্ধ হল শূন্যে শূন্য মিলাইল। অবাং মানস গোচরম বোঝে প্রাণ বোমে যারু। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর, ভাসে বোমে ছায়া সম ছবি বিশ্ব চরাচর। নাহি সূর্য নাহি জ্যোতি নাহি সূর্য নাহি জ্যোতি।
বন্ধুরা, আবারও ফিরছি নিবেদিতা সম্পর্কে খবরে। নিবেদিতা ভারতকে নিজের মাতৃভূমি হিসেবে গ্রহণ করেছিলেন এবং ভারতের নারী শিক্ষার প্রসারে তার অবদান ছিল অপরিসীম। তিনি 1898 সালে কলকাতায় একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করেছিলেন এবং তার লেখায় ভারতীয় জাতীয়তাবাদের প্রতি তার সমর্থন ফুটে ওঠে। 1911 সালের 13ই অক্টোবর দার্জিলিংয়ে এই মহীয়সী নারীর জীবনাবসান হয়।
ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবন। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি, দীপ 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 জ্ঞানের বাতি, হৃদে জ্বলবে অনুক্ষণ, হৃদে জ্বলবে অনুক্ষণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোনজন। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালায় আবার সে কোনজন। কবির বলে শোন শোন শোন, কবির বলে শোন শোন শোন, ভাব গুরুর শ্রীচরণ, ভাব গুরুর শ্রীচরণ। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্ন ধন, পাবি রে প্রেম রত্ন ধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন।
বন্ধুরা, ভগিনী নিবেদিতার আজকে জন্মদিন, তার সম্পর্কে আর একটু তথ্য আপনাদের জানিয়ে দিই। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে লোকমাতা উপাধি দিয়েছিলেন। ঋষি অরবিন্দ তাকে শিখামহী বলে অভিহিত করেছিলেন। ভগিনী নিবেদিতার বই মাতৃরূপা কালী পড়ে অবনীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত ভারত মাতা ছবিটি আঁকেন। তো আজকে আমরা নিউজ ম্যাগাজিনের তৃতীয় এডিশন সম্পন্ন করলাম। যেতে যেতে আপনাদের জন্য সুন্দর একটি গান রেখে যাব। দ্রুতই ফিরে আসব চতুর্থ আপডেট নিয়ে। ততক্ষণের জন্য বিদায়, নমস্কার। আপনাদের সঙ্গে ছিলাম আমি সফর সঙ্গী অর্ণব।
তোমার ওই আসন তলে হৃদয়ের দুয়ার খুলে গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি জয় গান। তোমার ওই আসন তলে হৃদয়ের দুয়ার খুলে গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি জয় গান। সর্বধর্ম সমন্বয়ে প্রেম ভক্তি বিতরিলে, সর্বধর্ম সমন্বয়ে প্রেম ভক্তি বিতরিলে, সাধিলে জগতের কল্যাণ ঠাকুর, সাধিলে জগতের কল্যাণ। গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি জয় গান। পাপি তাপি ছিল যত হলো তারাই অনুগত, পাপি তাপি ছিল যত হলো তারাই অনুগত, পেল যেন নূতন পরাণ, পেল যেন নূতন পরাণ। তোমার ডাকে এলো কত জ্ঞানী মহাজন যত, তোমার ডাকে এলো কত জ্ঞানী মহাজন যত, বাড়াইলে দেশের সম্মান ঠাকুর, বাড়াইলে দেশের সম্মান। গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি জয় গান। তোমার ওই আসন তলে হৃদয়ের দুয়ার খুলে, তোমার ওই আসন তলে হৃদয়ের দুয়ার খুলে, গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি জয় গান ঠাকুর, গাহি তোমারি।
বন্ধুরা, ভগিনী নিবেদিতার জন্মদিনে তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা নিউজ ম্যাগাজিনের তৃতীয় এডিশন আজকে এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।